যাকেই জননেত্রী শেখ হাসিনা মনোনয়ন দেখ তাকেই আমরা নির্বাচিত করব। কেন? যদি নির্বাচিত করতে চাই, সঠিকভাবে কাজ করতে চাই, তাহলে প্রত্যেকটা সহযোগী সংগঠন করে আপনি করে দিতে হবে। আজকে প্রত্যেকটা ইউনিয়নে দেখা যাচ্ছে উনিশ বছর যাবত ছাত্রলীগের কোনো কমিটি নেই। অনেক জায়গায় দেখা যাচ্ছে অনেক সহযোগী সংগঠন কমিটি নেই। আজকে আমি একটা সহযোগী সংগঠন কমিটি, আহ্বায়ক কমিটি, আমারও মেয়াদ উত্তীর্ণ হয়েছে, আমারটা ভেঙে একটা নতুন করে কমিটি আপনারা করে দিবেন, তাহলেই কিন্তু সম্ভব আগামী জাতীয় সংসদ নির্বাচন চব্বিশ সালের নির্বাচনকে জয়যুক্ত করা। যাকে মনোনয়ন দেয় তার পিছিয়ে আমরা কাজ কাজ করব। আমরা বিগত দিনে দেখে আসছি, আগামী দিনেও দেখতেছি, বা আজকেও দেখতেছি, আমরা অনেক সময় ইউনিয়ন আওয়ামী লীগের কমিটি নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছি, কিন্তু সহযোগী সংগঠনের প্রতি আমাদের কোনো খেয়াল নাই। যদি সহযোগী সংগঠন না করতে পারি, যদি সহযোগী সংগঠন শক্তিশালী না করতে পারি, আমরা যারা উপজেলা আওয়ামী লীগের দায়িত্ব ভাবে কাজ করে যাচ্ছি তারা কিন্তু আমরা দুর্বল হয়ে যাব। কারণ সহযোগী সংগঠন আমাদের প্রাণ। সহযোগী সংগঠন হলো একটা উপজেলা আওয়ামী লীগ, একটা ইউনিয়ন আওয়ামী লীগ, একটা ওয়ার্ড আওয়ামী লীগের প্রাণ। প্রত্যেকটা সহযোগী সংগঠন করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। আর একটা বিষয়, আমাদের একটা সাংবাদিক বিভিন্নভাবে বিভিন্ন জনকে পায়তারা করছে, মামলা দিতেছে, লেখালেখি করতেছে, এটাও কিন্তু ঠিক না। ওরা মানুষ, সেও একটা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগকে আমাদের লাগে। আরেকটা বিষয়, আমাদের মেরুস্থল ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, এক নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক, উনি আজকে মামলায় পরে পরে আসছে, তাকেও লেখা হয়েছে যে সে এগুলো আপনারা সুদৃষ্টি সহকারে দেখবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক। ইউনিয়ন থেকে আগত ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সম্পাদক, বকশীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ, সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের কাছে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আমি একজন ক্ষুদ্র মানুষ, আমাকে বক্তব্য দেওয়ার জন্য আপনাকে বিশেষভাবে ধন্যবাদ। আজকে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা অবগত হয়েছি যে আমাদের আগামী চব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনে।